ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আরো একটা বড় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখান থেকে তোমরা যত খুশি তত ফ্রিতে আনলিমিটেড রেডিএম কোড নিতে পারবে এবং এখান থেকে তোমরা যত খুশি তত ফ্রিতে ডায়মন্ড তোমরা এখান থেকে ক্লেম করে নিতে পারবে। তো এখান থেকে তোমরা যত খুশি তত ফ্রিতে আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবে। নিয়ে তোমরা এখান থেকে চাইলে ইভো গান এখান থেকে এবং এখান থেকে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল সেটাও তোমরা এখান থেকে বের করতে পারো। তো আবার সম্পূর্ণ ফ্রিতে সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবো আর এখানে কিন্তু একটা লাইকও করে দাও। তো তোমরা চাইলে এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ডায়মন্ড ইনকাম করে তোমরা এখান থেকে এরকম অ্যানিমেশন এবং সবগুলো তোমরা বের করতে পারবে। আমি তোমাদের সামনে এটাকে বের করে দেখিয়ে দেবো। তো এখান থেকে চল ভিডিওটি শুরু করে দিই। তো তোমরা এখানে অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য সর্বপ্রথম তোমাদের এখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে পারেন। এখান থেকে গুগল গুগল সিলেক্ট করে নিয়েছে এবং এখান থেকে সিলেক্ট করার পর তোমরা আমি যেটা লিখতেছি তোমরা সেটা লিখে এখান থেকে সার্চ করবে। একটা স্পেলিংও ভুল হলে কিন্তু তোমাদের কিন্তু এই অ্যাপসটি কিন্তু হবে না। তো তোমরা এখান থেকে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু ব্রাইট কিং লিখে যখন সার্চ করে তার সামনে ইন্টারফেসটিকে তোমরা যখন চাপ দেবে তখন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে তোমরা কর্নার এখানে সার্চ অপশন পেয়ে যাবে। এখান থেকে তোমরা সার্চ করবে যে আমি যে এখানে লেখাগুলোকে সার্চ করতেছি তোমরা সেই লেখাগুলোকে এখান থেকে সার্চ করে কয়েন কুইস্ট লিখে যখন সার্চ করবে তখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এই ইন্টারফেসের সামনে এখান থেকে যে পিকচারটি দেখতেছো এখান থেকে FREE FIRE এই লোগোর উপরে তোমরা এখান থেকে চাপ দিয়ে দেবে এবং এখান থেকে চাপ দেওয়ার পর একটুখানি নিচের দিকে যখন যেতে লাগবে তখনই তখন একটুখানি নিচের দিকে তোমরা যাওয়ার পরে এখান থেকে তোমাদের সামনে একটা লিঙ্ক এখান থেকে শো হবে। একটুখানি এখান থেকে তোমরা নিচের দিকে যেতে থাকবে। তো যতক্ষণ পর্যন্ত না লিঙ্কটি আসে এবং এখান থেকে লিঙ্কটি যখনই তোমাদের তোমাদের সামনের দিকে চলে আসবে তখনই তোমরা এখান থেকে তার থেকে সেই লিঙ্কের উপরে এখান থেকে যে এখান থেকে চাপ দিবে এবং দেওয়ার পর তোমরা এখান থেকে কয়েন কুইস্টে চাপ দেওয়ার পর এখান থেকে একটুখানি ওয়েট করবে এবং করার পর ডাউনলোডের অপশন এখান থেকে তোমাদের একটুখানি চলে আসবে এবং আসার পর তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা ছিল তো এই জন্য আমার থেকে ডাউনলোড এখান দেখাচ্ছে। তো এখান থেকে তাদেরকে ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পর তোমরা এখান থেকে তার থেকে ইনস্টল করে নেবে এবং এখান থেকে কিন্তু ইনস্টল হতে একটুখানি সময় নেবে। আর এটা কিন্তু বেশি না, মাত্র এগারো এমবি। তো এই জন্য কিন্তু কারো কোনো সমস্যা হবে না। তো এখান থেকে কিন্তু কোনো অ্যাপসটিকে কিন্তু তার থেকে এখান থেকে কিন্তু ইনস্টলটি করে নেবে। এখান থেকে কিন্তু ইনস্টল হওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে তোমরা যখন ওপেন করে দেবে তখনই তোমাদের সামনে এরকম একটুখানি লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে তোমরা প্রথমে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো চল তা থেকে আমি এখান থেকে রেজিস্ট্রেশন করে তো এখান থেকে আমি কিন্তু যত তাড়াতাড়ি পারি এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন কোডটা করে নিতে হবে। তো এখান থেকে কিন্তু তাদেরকে আমি রেজিস্ট্রেশন করা শুরু করে দিয়েছি। তো এখান থেকে কিন্তু তোমরা যত তাড়াতাড়ি পারবে রেজিস্ট্রেশন করে নেবে এবং নেওয়ার পর তোমরা এখান থেকে কিন্তু যত কিছু তত ফ্রিতে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড নিতে হবে। এখান থেকে কিন্তু ডায়মন্ড নেওয়ার জন্য কিন্তু খুবই কিন্তু সহজ একটা কাজ করতে হবে, যেটা করলে কিন্তু তোমার যত কিছু তত ফ্রিতে ডায়মন্ড নিতে হবে। তো এখান থেকে কিন্তু তাদেরকে আমি কিন্তু এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিতে শুরু করে দিয়েছি এবং এখান থেকে কিন্তু পাসওয়ার্ড দিলে আমার কিন্তু এখানে রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু ভিডিওর পারপাসের জন্য কিন্তু আমি এখান থেকে রেজিস্ট্রেশন ভিডিও দেখাতে পারতেছি না। তো রেজিস্ট্রেশন হওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কিন্তু তোমরা কোন গুগল প্লে গিফট কার্ড নিতে চাও তার উপরে এখান থেকে কিন্তু চাপ দিবে এবং দেওয়ার পর তোমাদেরকে একটুখানি লোডিং নেবে এবং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে এবং সেই ইন্টারফেসের মাঝে এখান থেকে তোমাদেরকে কিন্তু এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু এখানে অ্যাকসেপ্ট করে দিতে হবে এবং এখান থেকে কিন্তু অ্যাকসেপ্ট করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে তোমরা তোমরা যত খুশি তত কিন্তু এখান থেকে কিন্তু গেম খেলে এবং এখান থেকে কিন্তু অ্যাপস ডাউনলোড করে তোমরা এখান থেকে কিন্তু হাজার হাজার কয়েন আর্ন করতে পারবে। আর যে কয়েনগুলো দিয়ে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু এখান থেকে কিন্তু গুগল প্লে গিফট কার্ড এখান থেকে কিন্তু নিতে পারবে। আর এখান থেকে কিন্তু মাত্র চুয়ান্ন মিনিট খেলে এখান থেকে কিন্তু সাড়ে ছয়শো কয়েন এখান থেকে কিন্তু আমি পেয়ে যাবো। আর এখান থেকে কিন্তু সেই কয়েন দিয়ে আমি কিন্তু এখান থেকে কিন্তু গুগল প্লে গিফট কার্ডও কিন্তু নিতে পারবে। আর এখান থেকে কিন্তু অসংখ্য গেম রয়েছে যেগুলো খেলে তোমরা এখান থেকে যত খুশি তত গুগল প্লে গিফট কার্ড নিতে পারবে। এবং এখান থেকে কিন্তু তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু এক হাজার কিংবা এখান থেকে কিন্তু পাঁচশো কয়েনের তোমরা এখান থেকে কিন্তু গুগল প্লে গিফট কার্ড নিতে পারবে। এখান থেকে কিন্তু একশোর একটা তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তো তো একশোর যে রেডিম কোডটা রয়েছে সেটাতে আমরা যখন চাপ দেবো তখন তোমাদের সামনে কিন্তু এরকমই কিন্তু ইন্টারফেস আবার শো করবে এবং এখান থেকে কিন্তু তোমরা আরও সহজে কিন্তু ইনকাম করতে পারবে এবং এখান থেকে কিন্তু তোমরা কিন্তু আরও বেশি করে কয়েন কিন্তু আর্ন করতে পারবে। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু দুই হাজার, দশ হাজার এবং এখান থেকে কিন্তু প্রায় বিশ হাজার পর্যন্ত কয়েন তোমরা এখান থেকে নিমিষে আর্ন করতে পারবে। তো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি তোমরা এখান থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নাও এবং নিয়ে এখান থেকে তোমরা তাড়াতাড়ি এখান থেকে আর্ন করতে শুরু করে দাও। আর এখান থেকে কিন্তু আর একটা অপশন রয়েছে যেটা কিন্তু নতুন ফিচার ফিচার এখান থেকে কিন্তু এসেছে। এখান থেকে তোমরা কিন্তু যত খুশি তত কিন্তু এখান থেকে কয়েন কিন্তু আর্ন করতে পারবে এবং এটা কিন্তু নিমিষের মাঝে তোমরা এখান থেকে উইথড্র দিতে পারবে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। রিডিম কোডও পেয়ে যাবে। তো ভিডিওটি আজকে পর্যন্ত, ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও করে দাও। এখান থেকে তোমরা যদি ফ্রিতে উইকলি এখান থেকে নিতে চাও তাহলে অবশ্যই তোমাদের কমেন্ট করে তোমাদের ইউআইডি এখান থেকে দিয়ে যাও, আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একটা করে উইকলি মেরে দেবো। তো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও।